আজকে yamaha showroom আমাকে এমন সারপ্রাইজ দিবে আমি তো ভাবতেও পারিনি। তো গাইস আমি আছি এখন বিজেপির সামনে। না না না, বিজেপি মানে ওই বিজেপি না, তো এটাকে বলা হয় Baghajatin park, I mean B J P. Yamaha showroom আজকে আমাকে এরকম সারপ্রাইজ দিবে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। তো কি সারপ্রাইজ দিল সেটা জানার জন্য তোমাদের দেখতে হবে পুরো ভিডিও। আর এখন আছি আমি কোর্ট মোড়। মর্নিং টাইম এত খতরনাক জাম, এখন বাজে নটা পঁয়তাল্লিশ আর সকাল সকাল পড়ে গেছে জাম। আমার মনে হচ্ছে আমার লুকিং গ্লাসগুলো বন্ধ করে দিতে হবে, কারণ কোথা থেকে কোন টোটো এসে উড়িয়ে দেবে বোঝা মুশকিল। সময় থাকতে বন্ধ করে নিই, নয়তো এটা আজকে আর ঠিক থাকবে না। আমার গাড়ির লুকিং গ্লাসের সাথে কিছু কিছু টোটোওয়ালার নেক্সট লেভেলের দুশ্মনী আছে। আমার নতুন গাড়ি, বাট তবুও একবার লুকিং গ্লাস ভেঙে গেছে এই টোটোর জন্য। জানি না কি ক্ষতি করেছি এদের। তো গাড়ির তো বর্তমানে নাম্বার প্লেট নেই, যার কারণে আমাকে যেতে হবে একদম ভিতর ভিতর থেকে। সকাল সকাল এরকম রোদ্রু দিয়েছে, আজকে তো মনে হচ্ছে ডিম সিদ্ধ হয়েই যাবে।
अबे साले।
ভাই সকাল সকাল নেক্সট লেভেলের রোদ। Hello guys, good morning, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমি আমার গার্লফ্রেন্ডের সার্ভিসিং করাতে। না না না, আমার বাইকের সার্ভিসিং করাতে। এখনো অবধি আমার বাইক পুরো সিল আছে, বাট আজকের পর থেকে মনে হচ্ছে না বাইক এই সিল অবস্থাতে থাকবে, কারণ ফার্স্ট সার্ভিসিংয়ের সময় চলে এসেছে আর সার্ভিসিং করাতে হবে। আর এখন যদি কিলোমিটারের কথা বলি, এইট নাইন ফোর আটশো চুরানব্বই কিলোমিটার অলরেডি চলে গেছে। তো সার্ভিসিংয়ের এক হিসাবে তো আমি ভেবেছিলাম যে ছ সাতশো কিলোমিটারের সার্ভিসিং করবো, বাট সময় পাই না। তার মধ্যে এদিক ওদিক এদিক ওদিক তো ছোটো মোটো রাইড চলছেই। তো শোরুমের সামনে তো অলরেডি চলে এসেছি আমি। শোরুম যে কোথায় আমি তো ওটাই বুঝতে পারছি না। গ্লোবাল মোটরস আশেপাশে হবে হয়তো। এই তো চলে এসেছি গ্লোবাল মোটরস। এদের সার্ভিসিং তো এখনো খুলেনি, তো গাইস আগে সার্ভিসিংটা করিয়ে নি। ভাই রাস্তায় যে যা মনে হতো হচ্ছে না আজকে রাস্তা পার করতে পারবো আমি। কখন ট্রাফিক খুলবে, মানে ট্রাফিক বন্ধ হবে তারপরে গিয়ে ফাঁকা হবে। Yamaha service global motor racing, okay signal পড়ে গেছে, এখন যাওয়া যাবে। চলো আগে ভিতরে গিয়ে কথা বলি, দেখা যাক কতক্ষণ কি টাইম লাগে। মনে তো হচ্ছে ভালোই টাইম লাগবে, একটু লেট করে ফেলেছি। শোরুমের কথা হিসাবে ম্যাক্সিমাম আমি পাঁচ মিনিট লেট করেছি। সো গাইস খাতা কলমের কাজ তো সবই হয়ে গেল, জাস্ট চাবিও দিয়ে দিয়েছি, পুরো গাড়ি হ্যান্ড ওভার করে দিয়েছি। এখনও বলছে যে কমসে কম আমাকে দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে, আর এখন বাজে দশটা উনিশ, মানে দেড় ঘন্টা মিনস বারোটা, বারোটা অবধি অপেক্ষা করতে হবে। এখন দেখা যাক yamaha কতক্ষণের মধ্যে আমাকে সার্ভিসিং করে দিতে পারে। আর যেটা সারপ্রাইজ আছে সেটা তো তোমাদেরকে বলবোই। তো চলো আগে সার্ভিসিংটা করিয়ে নিই। সো গাইস নাইন লেভেলই দুলন তো উঠে গেল উপরে, এখন দেখা যাক দাদারা কত সুন্দরভাবে সার্ভিসিংটা কমপ্লিট করে, তাই না? তো আগে দেখি খোলাখুলি হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। সো গাইস, গাড়ি তো খোলা হয়ে গেছে আর পুরোনো মোবিল তো বের হয়ে গেছে, বাট একটা শকিং জিনিস যেটা আমি দেখে পুরো শকড হয়ে গেলাম যে ডবল স্ট্যান্ড, মানে এই গাড়িতে কিন্তু ডবল স্ট্যান্ড লাগানোরও জায়গা আছে। নিচের দিক থেকে অত একটা বোঝা যাচ্ছে না, জাস্ট উপর দিক থেকে এই জায়গাটা দেখতে পারবে হয়তো। তো এই গাড়িতে ডবল স্ট্যান্ড লাগানো যায়, এটা দেখে তো আজকে হয়ে গেলাম পুরো অবাক। তো এখন তো মোবিল ড্রেন হয়ে গেছে, মোবিল রিফিল হবে, তারপরে নতুন নতুন মোড আপগ্রেড হবে। তো আপগ্রেডটা একবার দেখো, বাস এখানে দেখার মতো সেরকম কিছুই নেই, মোবিল, মোবিল ফিল্টার, বাস এগুলোই চেঞ্জ হবে। তো চলো একদম তোমার গাড়ি আপডেট দেখাচ্ছি। সো গাইস, আমার গাড়ি আজকে পুরো শেষ, কারণ আমার গাড়ি হয়ে গেছে ফিজিক্যালি কানেক্ট কম্পিউটারের সাথে, কারণ গাড়ির মোডগুলো হচ্ছে এখন আনলক। এই জিনিসটার আমি অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম যে কবে আমার গাড়ির ফিচার্সগুলো আনলক হবে, বাট একটু নয়েজ আসছে, তো প্লিজ একটুখানি সময় একটু কন্ট্রোল করো, কারণ কি করবো কিছু করার নেই, নয়েজ তো আসবেই। তো চলো মোডগুলো ততক্ষণ আপগ্রেড হোক, তারপরে হবে ওয়াশিং, তারপরে হবে পলিশ, তারপরে গিয়ে লাগবে গাড়ির number plate. So guys, finally গাড়ি সার্ভিসিং কমপ্লিট। আর দেখো কি গ্লেস মারছে ভাই, পুরো চকচকে হয়ে গেছে একদম। তো তোমাদের যেটা আমি বলেছিলাম যে আমি সারপ্রাইজ হয়ে গেছি ভাই এই গাড়ির বিল দেখে, মানে যেটা Service Cost, তো পেপারটা আমি আনিনি, এখনও সার্ভিস সেন্টারে আছে। সত্যি কথা বলছি, তোমরা বিশ্বাস করবে না, এই যে পালিশ টালিশ এত কিছু করে টোটাল আমার লেগেছে এগারোশো পঞ্চাশ টাকা। পালিশের চার্জ ছিল টু ফিফটি রুপিস অ্যান্ড আড়াইশো টাকাকে মাইনাস করো, তাহলে ভাবো যে গাড়ির সার্ভিসিং করতে কত টাকা লাগে ভাই। আমি সিরিয়াসলি ভাই পুরো অবাক হয়ে গেলাম এই গাড়ির সার্ভিসিং নিয়ে। তো এটা ছিল আমার ফার্স্ট সার্ভিসিং, তো পালিশ টালিশ সব করে এগারোশো পঞ্চাশ টাকা ভাই। আমি এতদিন কেটিএম চালাতাম, বাট ওটাতে মনে হয় এগারোশো পঞ্চাশ টাকা যদি এরকম যদি আমি পেতাম ভাই, আমি পুরো ধন্য হয়ে যেতাম ভাই সাহাব। এত লো প্রাইসে ভাই পুরো সার্ভিসিং, ফার্স্ট সার্ভিসিং আমার কমপ্লিট। অ্যান্ড নেক্সট এই কি বলছি, নেক্সট সার্ভিসিং হচ্ছে আমার পাঁচ হাজার কিলোমিটার, মানে চোখ বন্ধ করে আমি পাঁচ হাজার কিলোমিটার চালাতে পারবো। তো গাইস আজকের মতো এই ছিল ভিডিও। তো চলো নাম্বার প্লেটটা আগে লাগিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। সো গাইস সবই তো কমপ্লিট, নাম্বার প্লেটটা লাগানো কমপ্লিট। আর নাম্বার প্লেটটা ভাই আলাদাই, জাস্ট দেখো ডাব্লিউ বি তিয়াত্তর পি, আমার যেটা ভালো নাম পি দিয়ে, তো ওই সিরিজ আমি পেয়েছি। আর নাম্বারটা দেখো zero four zero I one four, ভাই স্পেশাল নাম্বার ভাই, সিরিয়াসলি আমি ভাবতে পারিনি আমি এত সুন্দর নাম্বার পেয়ে যাব। তো পিছনেও নাম্বার প্লেট লাগানো হয়ে গেছে, বাস এখন আর কোনো চাপ নেই, এখন সব জায়গায় যেতে পারবো ভাই। দুদিন আগে তো অ্যাকচুয়ালি গাড়ি নিয়ে কোথাও যেতেই পারিনি, কারণ এই নাম্বার প্লেটের জন্য। বাস এখন নাম্বার প্লেট হয়ে গেছে, আর কোনো টেনশন নেই, এখন সব জায়গায় গাড়ি নিয়ে যাওয়া যাবে।
তো এটাই আমি অপেক্ষায় ছিলাম যে কতদিনে গাড়ির নাম্বার প্লেট আসবে আর কতদিনে আমি আজাদ হয়ে ঘুরতে পারবো। এতদিন ঘুরেছি বলতে খালি ইম্পর্টেন্ট কাজে গেছি এই গাড়ি নিয়ে, আজাদভাবে একবারও ঘুরতে পারিনি। তো আজকে আমি আজাদভাবে ঘুরবো একদম ভাই। চলো guys, fuel trip zero point five K M কি দেখাচ্ছে এটা ভাই, কিছু বুঝতে পারছি না। তো চলো গাইস, যে পরিমাণে রোদ্রু পড়েছে একদম অবস্থা পুরো টাইট। তো তোমাদের সাথে কথা বলছি নেক্সট ভিডিওতে, বাই বাই।